যুবকেরা শোনো, যুবকেরা শোনো, ইসলাম প্রতিষ্ঠার জন্য রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে যুবকেরা। যুবকদের রক্তের উপরে পৃথিবীর মঞ্চে ইসলামের ফাউন্ডেশন তৈরি হয়েছে। তুমি তোমার শোনো যুবকেরা, পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তোমার রব তোমাকে হাসরের ময়দানে এক কদম নড়তে দেবে না। তার মধ্যে একটা প্রশ্ন হবে, তোমার যৌবনকাল কোন পথে কাটিয়েছ? রাতের বেলা ডিজে গান শুনে নাচানাচি করে মানুষের ঘুমের ব্যাঘাত সৃষ্টি করে কাটিয়েছ, না আল্লাহর ইবাদতে কাটিয়েছ? তোমাকে আল্লাহর আদালতে জবাবদিহি করাই লাগবে। সুতরাং আজকে থেকে বলবো, আমার আলহাজ আজিজুল হক মাস্টার এখানে আছেন, আমার মহসিন ভাই এখানে আছেন, সামাজিক ভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই কুমারী গ্রামে কোনো ডিজে গান চলবে না। এটা শুধু ওয়াজ করে বন্ধ করা যাবে না। এখানে সমাজের যারা নেতৃত্ব আছে তাদেরকে দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। বিয়ের আসরে, বিয়ের অনুষ্ঠানে যদি বক্স বানানো হয়, ওই বিয়ের অনুষ্ঠানে আমরা সামাজিক ভাবে কেউ যাব না। সিদ্ধান্ত নিতে হবে। আরে ভাই, আমাদের আল্লাহ সৃষ্টি করেছে ইবাদত করার জন্য। ইবাদতের ভিতরে একটা স্পেসিফিক আমল আছে, সেটা হলো খেলাফত। সেটা হলো খেলাফত। সেটা কি? ইবাদত হলো আল্লাহ যা বলেছে তা করা, যা নিষেধ করেছে তা না করা। আর খেলাফত হলো আল্লাহ যা বলেছে তা করানো, যা নিষেধ করেছে ওইটা বন্ধ করে দেওয়া। সকল মানুষ, সকল শিক্ষকই মানুষ, কিন্তু সকল মানুষ শিক্ষক নয়। সকল শিক্ষকই মানুষ, সকল শিক্ষক মানুষ, সকল শিক্ষকই মানুষ, সকল মানুষ শিক্ষক নয়। সকল আলেমই মানুষ, কিন্তু সকল মানুষ আলেম নয়। কথা বলছেন? সকল ইবাদতি, সকল ইবাদতি, সকল খেলাফতি ইবাদত, কিন্তু সকল ইবাদত খেলাফত নয়। ইবাদত হলো আল্লাহ যা বলেছে তা করা, যা নিষেধ করেছে তা না করা। আর খেলাফত হলো আল্লাহ যা বলেছে তা করানো, যা নিষেধ করেছে তা বন্ধ করা। হুকুম মানা, নিষেধ ছাড়া ইবাদত। হুকুম মানানো, নিষেধ ছাড়ানো, এটা হলো খেলাফত। আমি কি কথা বোঝাতে পারছি? তাহলে আমি গান শুনতে নিষেধ করেছে আল্লাহ, আমি গান শুনি না, এটা কি ইবাদত? আর কথা বলেন না, এটা কি? আল্লাহ নামাজ পড়তে বলেছেন, আমি নামাজ পড়ি, এটা কি? এখন খেলাফত হলো আমি তো নামাজ পড়ি, এখন আজান হওয়ার পরে কিছু মানুষ দোকানপাট খোলা রেখে চায়ের দোকানে বসে গল্প করে। খেলাফত হলো তাদেরকে পিটিয়ে পিটিয়ে মসজিদে ঢোকানো।
কথা বোঝেন নাই? আমি মদ খাই না, এটা হলো ইবাদত। আর মদের লাইসেন্স বন্ধ করে মদ নিষিদ্ধ করে দেয়া, মদ খোরকে ধরে 80 বেত্রাঘাত করা, এটা হলো খেলাফত। আমি চুরি করি না, এটা হলো ইবাদত। চোরকে ধরে হাত কেটে দেয়া, এটা হলো খেলাফত। এখন আমাদের দেশে ইবাদত আছে, খেলাফত নাই, এজন্য বক্স বন্ধ করা যাচ্ছে না। যদি খেলাফত থাকতো, কোন বাপের বেটার ক্ষমতা ছিল না রাতের বেলা ডিজে গান বাজিয়ে মুসলমানদের রাতের ঘুমের বিঘ্ন সৃষ্টি করে। ভাইরা আমার কষ্ট পাচ্ছেন? আমি যুবকদের বলবো, মন খারাপ করো না যুবকেরা, মন খারাপ করো না। ইসলামের বিজয়ের জন্য তিনটা জিনিস দরকার। একটা হলো মুরব্বীদের নেতৃত্ব, যুবকদের রক্ত আর ধনীদের অর্থ। এই তিনটা জিনিসের সমন্বয়ে ইসলামের বিজয় আসবে। এজন্য যুবকেরা ডিজে গানের আসরে নয়, বন্ধুদের সাথে মদ গেজা ফেন্সিডিলের আসরে নয়, বরং তোমাকে জাগতে হবে, রাসূলুল্লাহর আদর্শের পতাকাবাহী হতে হবে। এ ভূখণ্ডে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য জানমালের কোরবানি করে তোমাকে সম্মুখ সারিতে নেতৃত্ব দিতে হবে। ভাইরা আমার, মজবুত ইমান যাদের আছে তাদের হাতের দ্বারা, জবানের দ্বারা কোন মুসলমানের ক্ষতি হতে পারে? এরপর আল্লাহ বলছে, আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনবা, আর কি করবা? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে এই খেলাফত প্রতিষ্ঠার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করবা, প্রাণান্তকর প্রচেষ্টা করবা। এটা কার কথা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, কোরআনের রাজ কায়েম করা, খেলাফত কায়েম করা, ইমারত ইসলাম কায়েম করা, সবই একই কথা, সব সমর্থক শব্দ। দ্বীন কায়েম, কোরআনের রাজ কায়েম, খেলাফত কায়েম, যাই বলেন না কেন সবই সমর্থক শব্দ। তার মানে জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য চেষ্টা করা লাগবে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয়। কথা কার? দিন বিজয় করার মানে কি? খেলাফত কায়েমের মানে কি? খেলাফত কায়েমের মানে হলো ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন, রান্নাঘর থেকে বঙ্গভবন চলবে আল্লাহর আইনে, কোরআনের আইনে, রসুলের আদর্শ অনুযায়ী। তার মানে খেলাফত ব্যবস্থার মূল ভিত্তি হবে আইন আল্লাহর, নেতৃত্ব রসুলের। মুসলমানের একটু ভালো করে শোনেন, আইন আল্লাহর, নেতৃত্ব রসুলের। কথা বলতে হবে, আইন কার, নেতৃত্ব? আবারও বলছি, রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি হবে আইন আল্লাহর, নেতৃত্ব রসুলের।
মানতে আপত্তি আছে? মানতে আপত্তি আছে? কাদের আপত্তি আছে একটু হাত তুলে দেখান তো। আল্লাহর আইন আর রসুলের নেতৃত্ব মানতে কাদের আপত্তি আছে একটু হাত তুলে দেখান। আপত্তি আছে? কারো আপত্তি নাই? তাই আল্লাহর আইন রসুলের নেতৃত্ব মানতে চান কারা একটু হাত তুলে দেখান তারা। তো জোরে সোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে আল্লাহকে জানিয়ে দেন যে আমরা আল্লাহর আইন আর রসুলের নেতৃত্ব ছাড়া কারো আইন মানতে রাজি নয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। এ ভাই, আল্লাহর আইন রসুলের নেতৃত্ব কেন? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে আমার জমিনে আমার ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করো। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী থাকবে, কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলবে। এটা কোন ইমানদারের, এখানে কোন ইমানদারের আপত্তি থাকতে পারে? কেন আপত্তি থাকবে ভাইরা আমার? বলেন তো, আকাশ এবং জমিনের মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে, আকাশের মালিক কে? জমিনের মালিক কে? রাজত্বের মালিক কে? ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, রাজত্বের মালিক আমি আল্লাহ। তাহলে রাজত্বের মালিক যিনি, আইন দেবেন তিনি। চাকরি যার বেতন তার, বিয়ে যার বউ তার, বাড়ি যার বাড়ি তার। কথা বলেন, চাকরি স্যারের বেতন আমার, মেনে নেবে? তাহলে রাজত্ব যার, আইন চলবে তার, রাজত্ব কার? ও কুমারীর আল্লাহর বান্দা বান্দিরা শোনো, তোমার রব বলেছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান সাবধান, জেনে নিও জেনে নিও, সৃষ্টি যার আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহ ছাড়া আর কেউ আইন দিতে পারবে না। এখন স্বাধীনতার 53 বছর পার হয়ে গেছে, এই দেশের ভূখণ্ডে কি আল্লাহর আইন চালু হয়েছে? তাহলে ইমানদারদের দায়িত্ব হলো, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, ও আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা, যদি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও আর ওই নাজ নেয়ামতে ভরা জান্নাতে যদি ঢুকতে চাও, তোমার পা ধরে বলি, হাত ধরে বলি, তাহলে আর তোমার জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য তুমি চেষ্টা চালিয়ে যাও, প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাও। তুমি বিজয়ী হলে না পরাজিত হলে এটা আমার আল্লাহ দেখবে না। তুমি যদি চেষ্টা করো তাহলে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। ওয়াদা কার?
জোরে বলেন, ওয়াদা কার? এ ভাই, অনেকে বলে হুজুর সব জায়গায় কোরআনের আইনের কথা বলেন, এ দেশে কোরআনের আইন চালু হবে কবে? আমি বলি ভাই, চালু হলো কি হলো না এটা দেখার দরকার নাই। মজুরি দিলে পারিশ্রমিক অবশ্যই পাওয়া যাবে। শ্রম দিলে মজুরি দেবেন কে? আমি আপনাদের কাছে বলি, মুয়াজ্জিনের দায়িত্ব হলো আজান দিয়া। মুয়াজ্জিনের দায়িত্ব কি? জোরে বলেন। আজান শুনে একজন মুসল্লিও আসে নাই, আজান কি বন্ধ হবে? আজান দেওয়ার পরে মসজিদ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, মুয়াজ্জিন কি খুশিতে আত্মহারা হয়ে আজান বন্ধ করে দেবে? মুসল্লি আসলেও মুয়াজ্জিন আজান দেবে, মুসল্লি না আসলেও মুয়াজ্জিন আজান দেবে, কারণ মুয়াজ্জিনের দায়িত্বই হলো আজান দেয়া। ও কুমারীর মুসলমানেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাচ্ছ, তোমরা প্রত্যেকেই তাওহীদের মুয়াজ্জিন, তোমরাই প্রত্যেকে এক একজন কোরআনের মুয়াজ্জিন। তোমার দায়িত্ব হলো মানুষকে কোরআনের পথে ডাকা। তোমার দায়িত্ব হলো জানমালের কোরবানি করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী করার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া। তোমার ডাকে কে আসলো কে আসলো না, কে বিরোধিতা করলো, কে দূরে থাকলো, কে সহযোগিতা করলো, এটা দেখার সময় তোমার নাই। গোটা আলমডাঙ্গার মানুষ, গোটা কুমারী ইউনিয়নের মানুষ যদি আল্লাহর কোরআনের বিপক্ষে চলে যায়, এই কুমারীর বাজারে দাঁড়িয়ে তুমি যদি ইমানদার হও, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তোমাকে একাই আল্লাহর কোরআনের আইনের পক্ষে স্লোগান দিতে হবে, তা না হলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। এ ভাই, যদি আনুষ্ঠানিক ইবাদত বন্দিগি করে জান্নাতে যাওয়ার সুযোগ থাকতো, জাহান্নামের আগুন থেকে বাঁচার সুযোগ থাকতো, আল্লাহর কসম আমি এখান থেকে আয়াত তেলাওয়াত করে আপনাদের ওয়াজ শোনাতাম না। আমি ব্যক্তিগতভাবে কোরআন হাদিস পড়ে যতটুকু বুঝেছি, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে জান আর মাল দিয়ে আল্লাহ দ্বীন বিজয় করার জন্য চেষ্টা করাই লাগবে। এটা হলো সব ফরজের বড় ফরজ। এটা এমন এক ফরজ, এই ফরজ ফরজ রোজাকে রহিত করে দিয়েছে। এটা এমন এক ফরজ, এ ফরজ ফরজ সালাতকে রহিত করে দিয়েছে। বলুন কোথায়? বদরের যুদ্ধ হয়েছিল 17ই রমজান, দ্বিতীয় হিজরির 17ই রমজান। সাহাবীরা সবাই রোজা ছিলেন। ঐতিহাসিক বদরের ময়দানে আমরা গিয়েছি। মুমিন হৃদয় বারবার উদ্বেলিত হয়, আহারে সাহাবীরা রোজা আছেন, রসুল বললেন খেজুর খাও, পানি খাও, রোজা ভেঙে ফেলো। সাহাবীরা ইতস্তত বোধ করছেন যে এখনো ইফতারির সময় হয় নাই, ফরজ রোজা ভেঙে ফেলবো। রসুলুল্লাহ নিজে পানি খেলেন, খেজুর খেয়ে রোজা ভাঙলেন। আল্লাহু আকবার বলবেন না? ও আমার সাহাবীরা, রোজা ভাঙো, খেজুর খাও, শক্তি সংগ্রহ করো। আজকে 313 জন মুজাহিদ যদি বদরের প্রান্তরে পরাজিত হয়ে যায়, পৃথিবীতে রোজা রাখার মতো কোনো মুসলমান পাওয়া যাবে না। খন্দকের জিহাদের দিন 10,000-এর বিশাল বহুজাতিক বাহিনী নিয়ে আবু সুফিয়ান মদিনা আক্রমণ করতে এসেছে। আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করছেন। আহারে, পরীক্ষা খনন করতে করতে মদিনার উত্তর দিকে 3.5 মাইল রাস্তা, আল্লাহ রসুল 3000 সাহাবী নিয়ে পরীক্ষা খনন করছেন। রসুলুল্লাহ নিজে কোদাল দিয়ে মাটি কাটছেন, সাহাবীরা মাথায় করে ঝুড়ি নিয়ে যাচ্ছেন, সাহাবীরা মাটি কাটছেন, রসুল মাথায় করে ঝুড়ি নিয়ে যাচ্ছেন। আল্লাহ নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের চিফ কমান্ডার, আপনি আমাদের লিডার, আপনার জন্য আমাদের মা বাবা জান কোরবান হোক, আপনার রাহে আমাদের জান কোরবান হোক, আপনি বসে বসে অর্ডার করেন, আমরাই যথেষ্ট পরীক্ষা খননের জন্য। রসুল বললেন, আমাকে বাধা দিও না, আমি মদিনার ইসলাম রক্ষার জন্য আজকে আমি রসুল কোদাল দিয়ে মাটি কাটি মাথায় করে ঝুড়ি বহন করে নিয়ে যাই, আমি একদিন পৃথিবী থেকে চলে যাব, আমার উম্মতেরা পৃথিবীর বুকে ইসলামের বিজয়ের জন্য, ইসলামের হেফাজতের জন্য এভাবে জীবন বাজি রেখে ময়দানে তারা কুফরি শক্তির বিরুদ্ধে লড়াই করবে। এ ভাই, এগুলো কি সব কল্প কাহিনী? এগুলো বাবার কাহিনী না, এটা কোনো কিসসা কাহিনী না, এগুলো সব ইতিহাস, অথেন্টিক ইতিহাস। আল্লাহ রসুল পরীক্ষা খনন করতে করতে সলাতের রক্ত হয়ে গেছেন, ফরজ সলাতের রক্ত। আল্লাহ রসুল সলাতের জন্য যাচ্ছেন, জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কত ওয়াক্ত সলাত কাজা গেল, আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না। আগে 10,000-এর বিশাল বাহিনী নিয়ে আবু সুফিয়ান মদিনার দিকে আসছে, ওই বাহিনীর মোকাবেলা করেন, কারণ আজকে যদি মদিনার ইসলামী রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্বের অখণ্ডতার অস্তিত্ব বিনষ্ট হয়ে যায়, পৃথিবীতে নামাজ পড়া মতো আর কোনো মুসলমান পাওয়া যাবে না। সুতরাং সন্তান মরে যাক, মা বেঁচে থাক, মা বেঁচে থাকলে আবার সন্তান হবে, আর মা যদি মরে যায় আর সন্তান পাওয়া যাবে না। ইসলাম হলো মা, আর ইসলামের বিধানগুলো হলো সন্তান। সুতরাং সালাত ছেড়ে দেন, ইসলামকে বিজয়ী, ইসলামকে হেফাজত করার জন্য আগে পরীক্ষা খনন করেন। চার ওয়াক্ত সালাত কাজা গেছে মদিনার ইসলাম রক্ষা করতে গিয়ে। কয়েক ওয়াক্ত ফরজ না নফল? ও নামাজি, ও নামাজি, নামাজের সামনের কাতারে থাকো, সকাল সন্ধ্যা জিকির করো। ও রোজাদার, রমজান মাসে রোজা রাখো, নফল রোজাও তুমি ছাড়ো না, অথচ দ্বীন কায়েমের ব্যাপারে তোমার অন্তরে কোনো অনুভূতি না।
তোমার চোখের সামনে কোরআনের বাণী নীরবে নির্ভীতে গুমরে গুমরে কাঁদে, রসুলের আদর্শ পদদলিত হয়, আর তোমার হৃদয়ে এতটুকু রক্তক্ষরণ হয় না। দিন বিজয়ী করার ব্যাপারে, কোরআনের সমাজ কায়েমের ব্যাপারে তোমার অন্তরে কোনো তামান্না নাই। আরে তুমি তো মরার সময় মুনাফিক হয়ে মরবে। রসুলের হাদিস, মুসলিমের হাদিস, মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মরে গেল, দিন বিজয় করার জন্য জিহাদ করলো না, জিহাদের চেতনাও তার অন্তরে জাগ্রত হলো না, সে মরে যাবে মুনাফিক হয়ে। আপনারা কি মুনাফিক হয়ে মরতে চান? আমার এই মুসলমানের আপনারা কি কাফের হয়ে মরতে চান? তাহলে মানব রচিত মতাদর্শের অগ্রাস নস্যাৎ হবে, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, এদেশের প্রতিটা মসজিদের মিনারে মিনারে ইসলামের বিজয় খচিত কালেমার পতাকা উড্ডয়ন হবে। কারা কারা দেখতে চান হাত উঁচু করে আল্লাহর কাছে। লিল্লাহে তাকবীর। এ ভাই শোনেন শোনেন, এই যে আমরা যদি জানমাল দিয়ে দিন কায়েমের জন্য চেষ্টা করি, বিজয়ী হতে পারে নাই, কি করছি? চেষ্টা করেছি, তাহলে আল্লাহ কি পুরস্কার দেবে? শোনেন, এক নম্বর হলো আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেবে। কষ্ট হচ্ছে? দুই নম্বর, আল্লাহ এমন জান্নাত দান করবে যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, আল্লাহ আপনাদের গলায় বিজয়ের মালা পরিয়ে দেবে। টুডে অর টুমরো বিজয় হবেই হবে। কারণ ইসলাম কার? আমরা কার বিজয় চাই? আমরা কোন দলের বিজয় চাই না রে ভাই, আমরা ইসলামের বিজয় চাই। আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। আজকে যারা ক্ষমতায় আছে তারা যদি কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর কসম আমরা তাদের ভাই হয়ে যাব। রাষ্ট্র পরিচালনার কাজে আমরা তাদের সাহায্য করব। ইসলামী রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্বের অখণ্ডতার অস্তিত্বের উপরে যদি কোনো ভিনদেশি বর্গী আক্রমণ করে, আমরা মসজিদের ইমামতি ছেড়ে, ওয়াজ মাহফিল ছেড়ে, র্যাব পুলিশ সেনাবাহিনীর সাথে জীবন বাজি রেখে ময়দানে কুফরি শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করব। আমাদের জীবনের বিনিময় হলো ইসলামী রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করব। কিন্তু কসম আল্লাহ, কাবার রবের কসম, যতদিনে ভূখণ্ডে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে না, আমাদের কেউ থামাতে পারবে না, আমাদের কেউ থামাতে পারবে না। আল্লাহর কোরআনের জন্য, ইসলামের বিজয়ের জন্য আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাব।
গ্রামে গ্রামে যাব, মহল্লায় মহল্লায় যাব, আমরা মানুষকে ডাকতেই থাকবো। জানমালের কোরবানি করে আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। কোরআনের রাজ কায়েমের কথা বলার কারণে তোমরা যদি আমাদের জেলখানায় ভরো, হাজার বার আমরা জেলখানায় যাওয়ার জন্য তৈরি আছি। কোরআনের রাজ কায়েমের আন্দোলন করার কারণে মেশিন গানের বুলেট দিয়ে যদি তোমরা আমাদের বুক ঝাঁঝরা করে দাও, তোমাদের মেশিন গানের বুলেটের সামনে বক্ষ উন্মোচন করে দাঁড়িয়ে যাব। কোরআনের রাজ কায়েমের আন্দোলন করার অপরাধে তোমরা যদি আমাদের ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দাও, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবনের জয় গান গাইব। আল্লাহর কসম, কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত এক ইঞ্চি জমিন বাতিলের কাছে ছেড়ে দেব না। আল্লাহর ওয়াদা, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আরে সুবহানাল্লাহ বলবেন না? এ ওয়াদা কে করছে? আহা, আমিও তো একদিন এই আলোচনা শুনে এই পথে আসছি। 2099, 1999 সাল আমার মসজিদে ঢুকলাম মাগরিবের নামাজ পড়ার জন্য। এই যে রবিউল চাচা, উনি আসছেন আমাদের মসজিদে, এখান থেকে আলোচনা করছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, একটা ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবা। আমার হৃদয়ের ভিতরে বারবার রিভলিউশন হতেছিল, বিপ্লব হতেছিল, উদ্বেলিত হতেছিল আমার ভিতরে, কি ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়? আবার বলছেন আল্লাহ, কি বলছেন? জান দাও মাল দাও, জান দাও মাল দাও, আমার দিন বিজয় করার জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাও। আরে এই সংবাদ পাওয়ার পরে আর কোনো মুমিন স্থির থাকতে পারে? ওই যে পথ চলা, আজও আল্লাহ কোরআনের সাথে রেখেছেন। আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দেন। জোরে বলেন। আল্লাহ বলছে, শোনো গোলাম, আমার জমিনে আমার দিন বিজয় করার জন্য যদি জান আর মাল দিয়ে চেষ্টা করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আর কি করব? ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। আমি আল্লাহ তোমাদের এমন জান্নাত দান করব যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ ওয়াদা আল্লাহ তিন জায়গায় করেছে। কয় জায়গায়? তোমাদের জীবনের গুনাহ মাফ করব, তোমাদের জান্নাত দেব। আমি আল্লাহ ওয়াদা করছি, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আমি তাওরাতে ওয়াদা করেছি, ইনজিলে ওয়াদা করেছি, কোরআনে ওয়াদা করেছি। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? 3 দিনের মাহফিল, আমি রাত লম্বা করব না। আমার ভাইরা, আগামীকাল মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী, বাংলাদেশের একজন পথিত যশা আলেম, তিনি এই ময়দানে কথা বলবেন। এই জন্য ধৈর্যচ্যুত হবে, এত লম্বা সময় আমি কথা বলবো না। একটা ঘটনা বলে আপনাদের সাথে নিয়ে আমি দোয়া করব। আল্লাহর নবী তাবুকের জিহাদের জন্য ডাক দিলেন। মদিনা থেকে 1200 মাইল দূরে জর্ডান সীমান্তে তাবুকের ময়দান, রোমানদের বিরুদ্ধে জিহাদ হবে। তদানীন্তন সময়কার সুপার পাওয়ার 30,000-এর বিশাল মুজাহিদ বাহিনী নবীজি তৈরি করলেন। নবীজি নিজে চিফ কমান্ডার।